আপনাদের ইন্টারভিউ হবে, আপনারা আপনাদের যা প্রক্রিয়া সেই প্রক্রিয়াগুলো কমপ্লিট করে নির্দিষ্ট স্থানে দাঁড়ান। সেখান থেকে আপনাদেরকে অনলাইন যেখানে ইন্টারভিউ হবে সেখানে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে। সেখানে আপনারা JSW steel limited সময় আপনাদের জানিয়ে দেওয়া। রেজিস্ট্রেশন অ্যাটেন্ডেন্সের ব্যবস্থা করে দেবে। ধন্যবাদ।
স্যার একটু তাকাবেন এদিকে সবাই। হুম।
বিশেষ ঘোষণা, যারা গার্মেন্টস নিয়ে পড়াশোনা করে পাস করছেন, আজকে জব ফেয়ার কাম অ্যাপ্রেন্টিসশিপ মেলা হতে চলেছে।
হ্যাঁ, আসাম, কর্ণাটক, গুজরাট, হরিয়ানা।
প্রক্রিয়াগুলো কমপ্লিট করে আপনাদের আমরা ঘোষণা করে দিব।
তুমি তোমার কাজ করো।
আপনারা নির্দিষ্ট জায়গা দাঁড়াবেন, আপনি দেবেন। তারপরে আপনাদের তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর হেডডেস্কে আপনারা
ওরা খুবই ভাইটাল হবে। ধরে নাও তোমরা সাথে আমরা প্লেসমেন্ট দিলাম, কাজ দিলাম, ওরা কাজ করলো আমাদের ইন্ডাস্ট্রি, কিন্তু তোমাদের যে কাজগুলো হবে ওই আউট আবি ঝাবি যত কাজ আছে সম্পূর্ণ কাজ কিন্তু তোমাদেরকে দিতে হবে। এবার প্রত্যেকজন তোমাদের যে এক একটা রোল থাকবে প্রত্যেক।
হ্যাঁ বলুন।
আমরা আজকে আইটিআই কলেজে এসেছি। আমাদের ইন্টারভিউ ছিল। আমরা RMG সেলাই সেন্টার থেকে এসেছিলাম।
হুম
তো আমাদের ইন্টারভিউ হয়েছে, ইন্টারভিউ দিয়ে ভালোই লাগলো। আমাদেরকে বাইরে ডেকেছে ব্যাঙ্গালোরে।
হুম
এখন দেখা যাক, অফিস থেকে ফোন আসবে, আমাদেরকে কোশ্চেন করবে আমরা কি কাজ করতে, বাইরে কাজ করতে ইচ্ছুক কি ইচ্ছুক না, তারপর আমরা জানাবো।
হুম। মানে কিরকম ভাবে নিচ্ছেন এই উদ্যোগটাকে? ভালো লাগছে না কিরকম লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো হয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
আমাদের নাম আমার নিকি পাসওয়ান, বাড়ি মহেশ মার্কেট, কামারপাড়া, রথবাড়ি।
কোথায় বাড়ি? ঠিক আছে।
আজকে মালদা গভর্নমেন্ট আইটিআই কলেজে এসেছি।
হুম, কি হচ্ছে?
আজকে জব ফেয়ার করা হচ্ছে।
হ্যাঁ, বলো বলো।
তারপরে আমি ইলেকট্রিশিয়ান ট্রেড থেকে আজকে ইন্টারভিউ দিলাম, ইন্টারভিউ ভালোই হচ্ছে,
হুম, এই উদ্যোগটাকে কিরকম মনে রাখছো?
অনেক ভালো লাগছে স্যার আমাদের মালদা কলেজ।
হুম, কি নাম তোমার?
আমার নাম টিকু মন্ডল।
ঠিক আছে,
আইটিআইতে আমাদের জব ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে, জব ফেয়ার কাম অ্যাপ্রেন্টিসশিপ মেলা। Department of Technical Education, Training and Skill Development and জেলা প্রশাসন, এই দুজনকার যৌথ উদ্যোগে এই জব ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে। এবং এখানে বিভিন্ন ক্যাটাগরির ছেলেরা অ্যালাউড, ছেলেমেয়েরা আসতে পারেন, তারা জব নিতে পারেন। যেমন ITI pass out, polytechnic pass out এবং যে শর্ট টার্ম স্কিলের পাস আউট যারা, ধরুন পিভিএসডির মাধ্যমে যারা শর্ট টার্ম স্কিলে অলরেডি কোর্স করেছেন তারা অ্যালাউড, ভোকেশনাল ক্যান্ডিডেটস তারা অ্যালাউড এবং কিছু জেনারেল ক্যান্ডিডেটস আদার্স ক্যাটাগরিতে যারা অলরেডি জেনারেল কলেজে পড়াশোনা করেছেন তারাও অ্যালাউড। সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই ট্রেডের সব ট্রেডেই মোটামুটি আমরা অ্যারেঞ্জ করেছি, সব কোম্পানি এসছে এবং আমরা এখনও অবধি আমাদের কাছে মোটামুটি 11টা কোম্পানি ফিজিক্যালি এসছেন এবং আরও 3টে কোম্পানি ওনারা অনলাইন অ্যাটেন্ড করবেন বলেছেন, সেটি প্রসেসটা এখনও চলছে। আর এখনও অবধি যা ফুটফল রিপোর্ট তাতে বলা যেতে পারে অলমোস্ট 200 জন ক্যান্ডিডেটস এখনও অবধি এসছেন এবং অনেকেই তার মধ্যে প্লেসড হয়েছেন। মোটামুটি এখনও অবধি প্রায় 70-80 জন প্লেসড হয়েছেন, বাট এখনও ইন্টারভিউ চলছে। তো একদম লাস্টে আমরা ইন্টারভিউ শেষে সব মানে সেই যারা সিলেক্টেড হচ্ছেন, যাদেরকে অফার লেটার দেওয়া হবে তাদেরকে আমরা অফার লেটার দিয়ে দেবো আজকেই।
ঠিক আছে স্যার, আপনার নাম পরিচয়।
হ্যাঁ, আমার নাম সৌরভ পাল, আমি মালদা গভর্নমেন্ট আইটিআই প্রিন্সিপাল।